আজকে বাবা মায়ের 33তম অ্যানিভার্সারি। তো এত বছরে বাবা মা আমাকে আমি যা চেয়েছি সব দিয়েছে, স্পেশালি বাবা। মা তো মায়ের মতো করে যা চাই তাই দেয়। তো এইবার আমি আর কুন্তল কিছু একটা ভেবেছি যে বাবা মায়ের জন্য করব, তো সেটা তাদের খুব দরকার। তো বিশাল বড় একটা সারপ্রাইজ তাদের জন্য, জানেও না এবং ভাবতেও পারবে না যে আমরা এটা প্ল্যান করতে পারি। তো চলো দেখা যাক সেটা আদৌ কামিয়াব হয় কি না। আর আমি কতটা ঝাড় খাই সেটার আমি ভয়ে আছি যে আমার বাবা তো আমাকে ঝাড়বে, এটা আমি শিওর। যদি না ঝাড়ে সেটা এক্সেপশনাল, বাট যদি ঝাড়ে সেটা তো আমি কনফার্ম আমাকে ঝাড়বে আর কুন্তলকেও ঝাড়বে। তো দেখা যাক চলো যে আজকে কি হয়। এখানে এই পার্সেলটা এসছে, এই পার্সেলটা হচ্ছে আমার মায়ের। তো বাবা মাকে এটা গিফট করেছে, তো এটাও ভীষণ স্পেশাল মায়ের জন্য। মা এটা বাবার কাছ থেকে নিয়েছে। তো দেখা যাক এটা কি হতে পারে, চলো।
আমরা দুজন এত বড় একটা গিফট নিয়ে তো স্কুটিতে যেতে পারতাম না, আমাদের একটাই বাহন সেটা হচ্ছে স্কুটি। তো আমরা দুজন মিলে একটা রিক্সা নিয়েছিলাম। এত বড়ই সারপ্রাইজ ছিল যে আমাদের একটা রিক্সা নিতে হয়েছিল জাস্ট এইটুকু যাওয়ার জন্য। আমার বাড়ির কাছেই তো আমার মায়ের বাড়ি, তো সেখানে চলে গেছিলাম। এখানে কুন্তল নিয়ে উঠছিল ওপরে, প্রচণ্ড ভারী ছিল না যতটা আমি বললাম, আমি তুলতে পারিনি, ও তুলতে পারবো, ওর কাছে কোনো ব্যাপার ছিল না। আর বাড়ির সবাই জাস্ট মানে শকড ছিল, মা তো বলছিল কি। তো যাই হোক, মা আন্দাজ করতে পারছিল এবং হাসছিল। আর এইদিকে মাকে আমি গিফটটা দিলাম, যেটার জন্য একটু বেশি খুশি হয়েছিল আমার।
আছে এর মধ্যে গেস করো, বলো বলো, হ্যাঁ বলো বলো।
পাখির খাঁচা, পাখির খাঁচা।
পাখির খাঁচার। আচ্ছা খোলো।
ইলেকট্রিক বিলটা দিয়ে যাবি কিন্তু।
এবার বলি কেন আমি মাইক্রোওভেন দিলাম। আমার বাড়িতে সব ছিল কিন্তু মাইক্রোওভেন ছিল না, তো মায়ের খুব প্রবলেম হতো খাবার টাবার গরম করতে, তো that's why মাকে এই গিফটটা দেওয়া। অনেক তো হলো আমার জন্য করা, এবার তোমাদের জন্য কিছু করি।
খুশি হয়েছ?
এই যে thank you বলছে, বাবা বলছে খুব খুশি হয়েছে।
খুশি হয়েছে?
যাই হোক, আমি তো ভীষণ খুশি হয়েছি, ওরা খুশি হয়েছে। ভালো লাগলে লাইক শেয়ার করো ব্লগটাকে। Bye bye.